আমার বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম, আজকে ভিডিওটা শুরু করছি আমি একটা অন্য রকম একটা মুহূর্ত দিয়ে। তো চলো আজকে সারাদিন কী কী করব না করব পুরোটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর হ্যাঁ, আজকে যা পরিমাণে গরম পড়েছে, এই গরমে কিন্তু মানুষ কিন্তু থাকার মতন না। আর বিশ্বাস করো, আমার তো খুবই কষ্ট হচ্ছে, তোমাদের কেমন হচ্ছে কষ্ট? নিশ্চয়ই তোমাদেরও কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। আমার যদি কষ্ট হতে পারে তাহলে আমার বন্ধুদের কেন কষ্ট হবে না? দেখো আমি ঘরের মধ্যে রয়েছি, আর দেখো কুলার চালানো রয়েছে। আমরা কিন্তু বারান্দায় শুই, আমরা কিন্তু ঘরে শুই না। এই দেখো পুরো খাট পুরো ফাঁকা থাকে, সব সময়ের জন্য ফাঁকা থাকে, কারণ যেহেতু আমরা কেউ ঘরে শুই না, আমরা যখনই শুই বাইরে শুই। আর চলো আজকে সবাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই গরমে কিন্তু বাইরে একদমই বেরোবে না আমার বন্ধুরা, যদি দরকার না থাকে, যদি কাজ না থাকে, কাজ ছাড়া একদম বাইরে বেরোবে না। আমার অবস্থা দেখো, আমার গলা বসে গেছে, গরমে ঠান্ডা খেয়েছি, ঠান্ডা জল খেয়েছি, মানে থাকতে না পেরে ঠান্ডা জল খাচ্ছি বারবার, ব্যাস ঠান্ডা ধরে নিয়েছে। তো তোমরা যতটা পারবে একটু ডাবের জল, একটু আখের রস, একটু আখের গুড় দিয়ে শরবত বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। আর সবাই সাবধানে থাকবে, কেউ কিন্তু বাইরে বেরোবে না দরকার ছাড়া, ঠিক আছে? আর তোমরা সবাই খাওয়া দাওয়া করে নিও সবাই, ঠিক আছে? সবাই সকালবেলা টিফিন করে নিও, দুপুরের খাবার খেয়ে নিও। আর আজকে সারাদিন কী কী করছে সেটা তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করবো। তো চলো এখনের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আসছি নেক্সট পার্ট নিয়ে। আর রবিবারের মানেই তোমরা সবাই বুঝতে পেরেছো যে মাংস হবেই। তো এর জন্য দেখো আমাদের বাড়িতে আজকে রান্না করবো মাটন। আজকে বরমশাই নিয়ে এসেছে মাটন, মাটন রান্না হবে। তো চলো পুরো রান্না হয়ে যাওয়ার পরে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখেছো কারা কারা মাটন খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই বলতে ভুলো না। মাংসটাকে মাটনটাকে তোমার ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু মাখিয়ে ফাঁকিয়ে রেখে দিয়েছি, কারণ যেহেতু মাটনটা কিন্তু একটুখানি ভিতরে একটুখানি মশলা ঢোকানোর একটা ব্যাপার আছে, এর জন্য মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে আমি ডাল সিদ্ধ করছি, আর বসিয়ে দিয়েছি ভাত। তো হচ্ছে পরপর একদম হচ্ছে, তো রান্নার শেষে দেখাচ্ছি। বলেছিলাম প্রত্যেকদিন ডাল খাবে ডাল খাবে, আমি কিন্তু প্রত্যেকদিন ডাল করি। দেখা আজকেও ডাল করেছি। এই যে ডাল ফুটছে, এখন নামাবো, ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো এখন নামাবো। তো দেখো রান্না হয়ে গেছে, রান্না করার সঙ্গে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দেখো গরম গরম রান্না করেছি। আর এই দেখো একটা একটা পিসের ওজন দেখো, মনে হচ্ছে একটা একটা পিসে মনে হয় আশি গ্রাম নব্বই গ্রাম করে ওজন হয়ে যাবে। তো যাই হোক, তোমরা কারা কারা মটন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর আজকের জন্য এইটুকুনি ভিডিও তোমাদের বলেছিলাম দেখাবো, তো এটাও দেখিয়ে দিলাম। টাটা।